বরাহনগর মঠে একদিন স্বামীজির খুব খিদে পেয়েছিল। তখন মঠের খুব সঙ্গীন অবস্থা। মঠবাসীরা প্রতিদিন খেতে পেতেন না। ক্ষুধায় খুব কাতর হয়ে স্বামীজি ভাঁড়ারে গেলেন, কিন্তু কিছুই পেলেন না। তিনি ঠাকুর ঘরে এসে দেখলেন সেখানে একটি পাকা কলা রয়েছে। ঠাকুরের সামনে হাঁটু গেড়ে স্বামীজি বললেন, কলা খাও, কলা খাও। ঠিক সেই সময়ে শশী মহারাজ সেই ঘরে ঢুকে দেখেন স্বামীজি ওইভাবে ঠাকুরের সঙ্গে মশকরা করছেন। তিনি খুবই চটে যান এবং স্বামীজির পিঠে একটা ঘুষি মারেন। স্বামীজিকে হাত ধরে টেনে ঠাকুর ঘরের বাইরে নিয়ে যান। স্বামীজি শশী মহারাজের মনের ভাব বুঝে চুপচাপ ঠাকুর ঘর থেকে চলে যান। শশী মহারাজ তখনও ঠাকুর ও স্বামীজির মধ্যে যে গভীর অভেদ সম্পর্ক তা সঠিকভাবে অবধারণা করতে পারেননি। পরবর্তীকালে এ ধারণা তার স্পষ্টতর হয়ে উঠেছিল। তিনি বলেন, ওই অপরাধেই আমি আজ ভুগছি। স্বামীজি স্বয়ং মহাদেব।